দেখেন
একদম 3D প্রিন্টের মধ্যে। এটা হলো তাওয়াক্কাল ব্র্যান্ডের একটি Three piece. এই যে ভাই দেখেন, এটা হলো আমাদের যে ডিজিটাল প্রিন্ট আছে, এটা হলো আমার digital printing machine. এই দেখেন, জি এই দেখেন, আমরা প্রতিনিয়ত বেস্ট কোয়ালিটির বেস্ট প্রোডাক্ট দিয়ে থাকি গ্রাহকের হাতে প্রতিনিয়ত, এবং অল ওভার 3D print থাকবে, অল ওভার আরি সিকোয়েন্সের কাজ করা থাকবে, আরি প্লাস সিকোয়েন্সের, এটা ফুল বডি অল ওভার আরি প্লাস সিকোয়েন্স করা।
ডিজিটাল প্রিন্টিং মেশিন, হ্যাঁ প্রতিনিয়তই।
লক্ষ লক্ষ থ্রি পিস অলরেডি আমরা প্রিন্ট করে রাখছি, যেটা হলো আমাদের আরেকটি মেশিন। এই দেখেন, হাজার হাজার লক্ষ লক্ষ থ্রি পিস আসবেন অথবা অনলাইনে হোম ডেলিভারি বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
এই দেখেন হাজার হাজার
এই ডিজিটাল
ডিজিটাল প্রিন্ট, হ্যাঁ
প্রিন্ট হচ্ছে, এই দেখেন একদম 3D print,
এভাবে এভাবে নামবে, হ্যাঁ একদম নিখুঁত কালে এই আছে, হ্যাঁ ভাই।
যে একদম নিখুঁত কালেকশন। এই দেখেন, আমরা প্রতিনিয়ত বাজারে সেরা প্রাইস এবং সেরা কোয়ালিটির থ্রি পিস দিয়ে থাকি একদম স্বল্প মূল্যে। আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে লক্ষ লক্ষ থ্রি পিস থেকে বেচে মাত্র 10 পিস থ্রি পিস নিয়ে বিজনেস শুরু করতে পারবেন।
ও
হলুদের মধ্যে একদম হিট একটা ডিজাইন, আদরি কালেকশন, জি আদরি কালেকশন।
আদরের কালেকশন, হ্যাঁ
এই দেখেন digital 3D print, জি 3D print, এই দেখেন
digital print, হ্যাঁ দেখেন একদম নিখুঁত, দেখেন
একদম নিখুঁত 3D print. এটার পরে এটা এখানে ড্রাই হচ্ছে, ওয়াশ হচ্ছে, একদম ওই যে ওই পাশ দিয়ে বাইর হচ্ছে।
এখান থেকে হ্যাঁ এই দেখেন,
এটা হলো আরো একটি ডিজাইন করা আইটেম, এই যে এটা গলাতে কাজ করা থাকবে।
এই দেখেন, এই দেখেন, ওয়াও
যে প্রিন্টিং মেশিন আছে যেটা, এখানে আমরা সাদা ঘেরে লাগাচ্ছি, ওই পাশ দিয়ে এটা প্রিন্ট হয়ে ড্রাই হয়ে একদম শুকিয়ে কমপ্লিট হয়ে বাইর হচ্ছে।
সাদা গেরে, হ্যাঁ
তো কালার ডিজাইন আছে, এইগুলা জাস্ট স্যাম্পল।
দেখেন অসংখ্য কালার ডিজাইন আছে, যার যত পিস ইচ্ছা মতো আপনারা নিতে পারবেন।
আমাদের এইগুলার পর্যাপ্ত মাল স্টক আছে, আপনারা যে কোনো ডিজাইন থেকে যত পিস ইচ্ছা নিতে পারবেন। একদম 3D প্রিন্টের মধ্যে থাকবে, এটার মধ্যে আমাদের পর্যাপ্ত ডিজাইন।
এই দেখেন রাঙ্গল একটা কালেকশন,
এই যে দেখেন একদম জকজকা 3D print. আমাদের ডিজিটাল আরেকটা মেশিন, এখানে হচ্ছে ফাইন কটন, জি এটা হলো ফাইন কটনের প্যাটেল থ্রি পিস যেটা, এই দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির যেটা ফাইন কটনের মধ্যে থাকে সেটা।
ফাইন কটন, হ্যাঁ
নিউ একটা কালেকশন, পাকিস্তানি মালহার,
পাকিস্তানি পরিমাণ কালেকশন, ঈদের পরে এত কালেকশন নিয়ে চলেছেন, হ্যাঁ ভাই। আর এসে আমাদের সবচেয়ে বৃহত্তম একটা শোরুম দেখেন,
জি রাঙ্গুলি 3D print. এই দেখেন বাংলাদেশে যত কোয়ালিটির থ্রি পিস আছে, আমরা এই থ্রি পিসের দাম নির্ধারণ করে থাকি যে থ্রি পিস গুলো কত করে মার্কেটে সেল দিতে হবে, এগুলাতে কত টাকা কস্টিং খরচ হয়েছে, আমরা সেটার উপর নির্ভর করে আমরা এগুলোর দাম নির্ধারণ করছি।
এটা
আমাদের এখানে সুতি কাপড়ের মধ্যে, সুতির মধ্যে যত কোয়ালিটি আছে থ্রি পিসের, ইনশাআল্লাহ সকল কোয়ালিটি আমাদের কাছে পেয়ে যাবেন। এই দেখেন এগুলা কিন্তু জাস্ট স্যাম্পল আমাদের শোরুমে এগুলো রাখা হয়েছে জাস্ট পার্টিদেরকে দেখানোর জন্য।
পাঠিয়ে দেওয়ার জন্য, হ্যাঁ
জি এখানে আমাদের লক্ষ লক্ষ ডিজাইন আছে, লক্ষ লক্ষ থ্রি পিস, হাজার হাজার ডিজাইন কোয়ালিটি আছে, সিকোয়েন্স, এগুলো হলো মাইসুরি তোসর 4 পিস।
মাইসুর তসর, হ্যাঁ
জি আমাদের অনেক কোয়ালিটির থ্রি পিস আছে, আমি জাস্ট কিছু স্যাম্পল দেখাবো, একদম প্রিমিয়াম কোয়ালিটি। এই দেখেন, এই এটা হলো কাশ্মীরি, এটা হলো কাশ্মীরি কারিজমা।
দেখেন কাশ্মীরে, হ্যাঁ
এতক্ষণ তো আমাদের ফ্যাক্টরি দেখালাম কিভাবে আমাদের থ্রি পিস প্রিন্ট হচ্ছে, কিভাবে হোল্ডিং হচ্ছে, কাটিং হচ্ছে, আমাদের শোরুমে আসার আগে কি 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 সিস্টেম হয়, কি কি কাজ হয়, এগুলো তো এতক্ষণ দেখালাম। এখন চলে আসলাম আমাদের শোরুমে। আমাদের শোরুমে নিত্য নতুন যে ডিজাইনগুলো আসছে, থ্রি পিসের বিভিন্ন আইটেম আসছে, এগুলো আর কিছু স্যাম্পল আমি দেখাবো।
ভাই ঈদের পরবর্তী কালেকশন এগুলো সব।
আপনার যে ঈদের পরবর্তী যে আপডেট ডিজাইনগুলো আসছে, এই যেগুলো আমি এই আমাদের কারখানায় দেখালাম, এই যে আইটেমগুলো হচ্ছে এখনো, আমি কিছু স্যাম্পল চলে আসছে আমাদের শোরুমে, আমি স্যাম্পলগুলো দেখাবো। আর যারা যারা আমাদের সকল ডিজাইন দেখতে চান তারা অবশ্যই ফুল ভিডিওটি কন্টিনিউ করবেন এবং আপনারা স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে আপনারা ভিডিও কল বা ছবির মাধ্যমে আমাদের সকল ডিজাইন দেখতে পারবেন।
তো ভিউয়ার্স দেখেন এশিয়া মহাদেশের সবচেয়ে বৃহত্তম শোরুমে আজকে আমরা চলে এসেছি। এখানে দেখেন পেটি পেটি বান্ডেল বান্ডেল কালেকশন। বা সরাসরি আপনাদের ফ্যাক্টরি থেকে এইভাবে কালেকশন চলে আসে। হ্যাঁ, মূলত আপনাদের কাছে কি কি কালেকশন আছে
জি, এ দেখেন আমাদের এখানে সুতি কাপড়ের মধ্যে, সুতির মধ্যে যত কোয়ালিটি আছে থ্রি পিসের, ইনশাল্লাহ সকল কোয়ালিটি আমাদের কাছে পেয়ে যাবেন। এ দেখেন এগুলা কিন্তু জাস্ট স্যাম্পল আমাদের শোরুমে এগুলো রাখা হয়েছে জাস্ট পার্টিদেরকে দেখানোর জন্য।
পাঠিয়ে দেওয়ার জন্য? হ্যাঁ,
জি, এখানে আমাদের লক্ষ লক্ষ ডিজাইন আছে, লক্ষ লক্ষ থ্রি পিস, হাজার হাজার ডিজাইন কোয়ালিটি আছে, শত শত কোয়ালিটি আছে। আপনারা জাস্ট স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, যোগাযোগ করলে আমাদের সকল কোয়ালিটি সম্বন্ধে জানতে পারবেন, বুঝতে পারবেন, এই নিতে পারবেন। আর আমাদের কিন্তু এখন একটা উদ্যোগ হলো, যারা নতুন উদ্যোক্তা, ছোট ব্যবসায়ী আছে, তাদেরকে সাথে নিয়ে একটা কাজ করার একটা উদ্যোগ আমরা নিয়েছি। তো যারা বিজনেস করবেন ভাবতেছেন তাদের জন্য একটা বেস্ট চয়েস হতে পারে আদুরি কালেকশন, কারণ সরাসরি কারখানা থেকে আমরাই প্রথম দিতেছি মাত্র 10 পিস নিয়ে বিজনেস শুরু করার একটি সুযোগ।
10 পিস নেওয়ার সুযোগ দিচ্ছেন।
জি, এরকম সুযোগ কিন্তু মার্কেটে বা কোনো কোম্পানি, আমি চ্যালেঞ্জ করতে পারবো, কোনো কোম্পানি এত ছোট ছোট ব্যবসায়ীদেরকে এরকম সুযোগ দিতেছে না, যে সুযোগগুলো আমরা আপনাদেরকে প্রোভাইড করতেছি।
ভাই আপনাদের কাছ থেকেই তো অনেকে থ্রি পিস নিয়ে পাইকারি বিক্রি, আপনারা কি থ্রি পিসের দাম নির্ধারণ করে থাকেন না ভাই?
আমরা সরাসরি কারখানা থেকে যেহেতু তৈরি করে থাকি, একটা থ্রি পিসের রং গেড়ে, তারপর এটাতে যে সিকোয়েন্সের আড়ি কাজ করা হয়, বোরিংয়ের কাজ করা হয়, এই যে এই কাজের টোটাল মজুরি কস্টিংটা হিসাব করে এটার যে একটা খরচ, সেটা হিসাব করে আমরা এগুলার প্রাইস নির্ধারণ করে থাকি, যেটা মার্কেটে কত টাকায় ছাড়া যায়।
এগুলো কি কালেকশন ভাই? এগুলো
এগুলো হলো আরি প্লাস সিকোয়েন্স, এগুলো হলো মাইশোরি তোসর 4 পিস।
মাইসের তসর। হ্যাঁ,
জি, আমাদের অনেক কোয়ালিটির থ্রি পিস আছে, আমি জাস্ট কিছু স্যাম্পল দেখাবো। এই যে আরি প্লাস সিকোয়েন্সের একদম ঈদের পরবর্তী একটা আপডেট ডিজাইন, এই দেখেন এগুলো হলো আরি প্লাস সিকোয়েন্সের ঈদের পরবর্তী আপডেট ডিজাইন। আর যারা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, ভিডিও ছাড়তে দেখা গেছে 2 থেকে 3 দিন লেট হয়, তো আপনারা তখন কিন্তু আরও আপডেট আপডেট ডিজাইন পেয়ে যাবেন। আপনারা স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। এই দেখেন একদম 3D প্রিন্টের মধ্যে, এটা হলো তাওয়াক্কাল ব্র্যান্ডের একটি থ্রি পিস।
ওয়াও, কি চমৎকার কালেকশন দেখেন ভিউয়ার্স। তাওয়াক্কাল, হ্যাঁ
জি, আর আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়া, পাকিস্তানি যত কোয়ালিটির থ্রি পিস আছে সকল কোয়ালিটির থ্রি পিসের যে কপি থাকে, মাস্টার কপি আমাদের কাছে পেয়ে যাবেন।
পেয়ে যাবেন। হ্যাঁ,
জি, আর এটা চ্যালেঞ্জ করতে পারি যে এখন আমরা যে মেশিন আমরা আমাদের কারখানাতে জি যে মেশিন আমরা রান করছি, যেগুলোতে আমরা প্রিন্ট করতেছি, আমরা ইন্ডিয়া পাকিস্তান থেকেও বেস্ট কোয়ালিটির এই থ্রি পিস এখন আমরা আমাদের নিজেদের কারখানায় তৈরি করতেছি।
দেখিয়ে তো আসলাম ভাই আপনাদের অনেক মেশিন।
তো আপনারা যারা নিতে চান নিঃসন্দেহে নিতে পারেন।
কারখানা তৈরি করতে পারছে
আপনারা ট্রাই করবেন প্রথমত আমাদের এখানে এসে তারপর থ্রি পিস নেওয়ার জন্য, নিজে চোখে কোয়ালিটি সম্বন্ধে দেখে তারপর নেবেন। এ দেখেন, যারা আসতে পারবে না স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও কল দিয়ে অথবা ইমো হোয়াটসঅ্যাপে ছবির মাধ্যমে আপনারা এগুলা নিতে পারবেন।
ভাই। যারা আসতে পারবে না তারা কিভাবে মাল নেবে ভাই? এটা কি কালেকশন এটা? এই দেখেন এই একটা কালেকশন, ওয়াও,
এই দেখেন, এটা হলো আরি প্লাস সিকোয়েন্সের, এটা ফুল বডি অল ওভার আরি প্লাস সিকোয়েন্স করা থাকবে। যেটা হলো ফ্রন্ট পার্ট, এই যেটা হলো ব্যাক পার্ট, নিচে হাতার কাপড় এক্সট্রা দেওয়া হয়েছে।
ওয়ান পার্ট, হ্যাঁ দেখেন ব্যাক পার্ট। ভাই এই একটা থ্রি পিস তো হাজার হাজার পিস চাইলে দিতে পারবেন, হ্যাঁ
আমাদের কাছে যে একটা থ্রি পিস যেহেতু আমি আপনাদের দেখাইছি, আমরা কারখানা নিজেরা প্রিন্ট করে থাকি, হাজার হাজার লক্ষ লক্ষ পিস আমাদের দেওয়া সম্ভব।
আচ্ছা দিতে পারবেন, হ্যাঁ দেখেন।
জি, এই দেখেন,
আর এর কালার আছে না ভাই এগুলোর ভিতর?
এই দেখেন, জি, এগুলোর ভিতরে দেখেন অসংখ্য কালার ডিজাইন আছে।
দেখেন অসংখ্য কালার ডিজাইন আছে, যার যত পিস ইচ্ছা মতো আপনারা নিতে পারবেন,
এইগুলা জাস্ট স্যাম্পল, আমাদের এইগুলার পর্যাপ্ত মাল স্টক আছে, আপনারা যে কোনো ডিজাইন থেকে যত পিস ইচ্ছা নিতে পারবেন। আর আমরা কিন্তু এই প্রথম দিতেছি এই সুযোগটা, যে সরাসরি কারখানা থেকে দিতেছি, যে মাত্র 10 পিস নিয়ে আপনি বিজনেস শুরু করতে পারবেন।
নিতে পারবেন, হ্যাঁ বিজনেস শুরু করতে পারবে
জি, এই দেখেন, এই সুযোগটা কোনো কোম্পানি দিতেছে না, যে সুযোগটা আমরা দিতেছি। তো জি, এই সুযোগটা পাওয়ার পর আর কেউ বসে না থেকে সবাই চলে আসবেন, অথবা অনলাইনে হোম ডেলিভারি বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিয়ে বিজনেস শুরু করবেন।
সরাসরি ফ্যাক্টরি থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করার সুযোগ, হ্যাঁ ভাই। দেখেন আপনারা 10 পিস থ্রি পিস কারখানা থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন, হ্যাঁ ভাই,
এই দেখেন, অল ওভার আরি সিকোয়েন্সের কাজ করা, সরাসরি কারখানা থেকে নিয়ে বিজনেস করবেন। এই দেখেন, একটা ওড়না থাকবে 100% কটনের মধ্যে আরি কাজ করা। এই দেখেন, এই যে দেখেন, একদম এগুলা সব প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, যে কোয়ালিটি সম্পন্ন।
100% কটন, হ্যাঁ এই দেখেন একদম কোয়ালিটি সম্পূর্ণ রে ভাই, এগুলো
আর এগুলা কিন্তু থাকবে 100% রং কস গ্যারান্টি, এবং বিক্রি না করতে পারলে চেঞ্জ করার সুযোগ সুবিধা। এই দেখেন একটি প্যান্টের কাপড় একদম ভিআইপি মার্শালাইজ।
বিক্রি না করলে চেঞ্জ করতে পারবে, ভিআইপি মাল, হ্যাঁ দেখেন
জি, আরো একটা ডিজাইন দেখাই, এগুলো হলো সব update update design, যে আপডেট কালেকশন।
update collection, হ্যাঁ
এই দেখেন, এই দেখেন, যারা আমাদের এখানে আসতে না পারবেন তারা কিন্তু ট্রাই করবেন যাতে কুরিয়ার বা হোম ডেলিভারির মাধ্যমে নিতে। আর আপনারা অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে তারপর থ্রি পিস নেবেন, কারণ ছবিতে যেরকম দেখা যায় বাস্তবে এরকম না হতে পারে, তবে ভিডিও কলে যেটা দেখা যাবে এটা 100% কারেক্ট।
মাশাআল্লাহ, দেখেন কি চমৎকার একটা কালেকশন থ্রি পিস, হ্যাঁ
আপনারা ভিডিও কলে দেখে চয়েস করে তারপর নেবেন।
100%, হ্যাঁ আপনারা যেটা যা বলতেছেন এটা এই রেট তো রাখবেন, হ্যাঁ
সেম রেট রাখবো আমরা, প্রাইসটা বলি না, কারণ আমাদের কাছ থেকে নিয়ে যেহেতু আমরা কারখানা থেকে তৈরি করে থাকি, আমরা চাই না যে কারখানার রেটটা সাধারণ যারা গ্রাহক আছে যারা এগুলা খুচরা কিনে তারা জানুক, জি, যেটা পাইকারি বাই ধরনের সমস্যা হয়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ পাইকারি বাজারে অনেক সমস্যা, হ্যাঁ বিক্রিতে, এই জন্য দাম বলেন, হ্যাঁ
এই দেখেন, একদম অল ওভার 3D print থাকবে, অল ওভার আরি সিকোয়েন্সের কাজ করা থাকবে।
নেক্সট কি দেখাবেন ভাই?
এটার মধ্যে আমাদের পর্যাপ্ত ডিজাইন আছে, হ্যাঁ, এগুলো আপনারা ভিডিও কল দিয়ে দেখে নেবেন।
দেখেন ডিজাইন দেখেন,
তারপর যে নেক্সট যে ডিজাইনটা দেখাবো এটা হলো ইন্ডিয়ান একটি থ্রি পিস, মানে ইন্ডিয়ানের আমরা কপি করে থাকি।
দেখেন ভিডিও
এ দেখেন, এটা হলো রাঙ্গুলি 3D print,
রাঙ্গলি একদম বর্তমান ভাইরাল একটা কালেকশন ভাই,
একদম ভাইরাল একটা কালেকশন। এই দেখেন রাঙ্গুলি 3D print, এই দেখেন কত সুন্দর একটা প্রিন্ট।
মাশাআল্লাহ।
এগুলো 100% 3D থাকবে এবং রং কস 100% গ্যারান্টি থাকবে এবং বিক্রি করতে না পারলে চেঞ্জ করার সুযোগ সুবিধা থাকবে।
চেঞ্জ করার ব্যবস্থা আছে। হ্যাঁ
জি, এই যে দেখেন
এই দেখেন
5 হাত একটি ওড়না।
ভাই, সেট ব্যাংকে ব্যাংকে মাল নিতে পারে আপনাদের এখান থেকে?
হ্যাঁ, আমরা সেট বাইঙ্গা মূলত বিক্রি করি না, তবে যারা নতুন উদ্যোক্তা, যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চায় তাদের জন্য এই সুযোগটা দিতেছি যে সেট ভেঙে এক পিস দু পিস করে নিতে পারবে।
আচ্ছা, মোট আপনার এই শোরুম থেকে যেখান থেকে ইচ্ছা 10 পিস 3 পিস নিয়ে কি ব্যবসা করতে পারবে ভাই?
জি, যেখান থেকে ইচ্ছা, যারা পাইকারি বিক্রি করবেন যেখান থেকে ইচ্ছা 10 পিস 3 পিস নিতে পারবেন।
দেখেন কি পরিমাণ কালেকশন, ঈদের পরে এত কালেকশন নিয়ে চলেছে না ভাই? আর এসে আমাদের সবচেয়ে বৃহত্তম একটা শোরুম দেখেন।
জি,
নেক্সট কি দেখাবেন?
এই দেখেন,
এই দেখেন আরেকটা ডিজাইন।
এটা হলো আরো একটি ডিজাইন।
হ্যাঁ, এগুলো ডিজিটাল না ভাই?
এগুলো সব 3D print থাকবে, এগুলো সব ডিজিটাল।
এগুলো সব ডিজিটাল। হ্যাঁ
জি, এই দেখেন, যারা ভাবতেছেন যে নিজের নামে প্রিন্ট করব তারাও যোগাযোগ করবেন। এই দেখেন, জি, এই দেখেন একদম 5 হাত নামার জন্য থাকবে।
করতে পারবে। হ্যাঁ দেখেন দোপাট্টাটা দেখেন, সম্পূর্ণ 5 হাত নামাজ একটা না। দেখেন
তারপর আরো একটা ডিজাইন দেখেন, দেখেন লাইট কালারের মধ্যে।
লাইট কালারের ভিতর দেখেন
যারা এগুলো নেবেন অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন অথবা আমাদের ফেসবুক পেজ ইনবক্স করবেন। আমাদের পেজের নাম হলো আদরি কালেকশন।
আদরের কালেকশন। হ্যাঁ
জি, আদরি কালেকশন। এই দেখেন,
দেখেন কি চমৎকার কালেকশন
এগুলো সকল ডিজাইনের আপডেট আপনারা আদরি কালেকশনের পেজে পেয়ে যাবেন।
ভাই। এগুলো কি রিজনেবল প্রাইস আছে তো ভাই?
জি,
এগুলো কি রিজনেবল প্রাইস আছে?
100% চ্যালেঞ্জ করব যে মার্কেট চ্যালেঞ্জ। আমি প্রতি ভিডিওতেই বলে থাকি যেন মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে দিয়ে থাকবো।
মার্কেট চ্যালেঞ্জ। হ্যাঁ, অন্য দোকান থেকে 5 টাকা হলেও কম হবে।
যে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস
হ্যাঁ
5 টাকা হলেও কম, যেহেতু আমরা সরাসরি কারখানা থেকে তৈরি করে থাকি।
দেখেন দোপাট্টাটা দেখেন, কাপড় কোয়ালিটি তো ভাই মাশাআল্লাহ ম্যাচিং।
এই দেখেন একদম 100% ম্যাচিং এর মধ্যে থাকবে।
হ্যাঁ
এই দেখেন আরো একটা ডিজাইন,
ডিজাইন দেখেন, এগুলো কি থ্রি পিস ভাই?
এটাও রাঙ্গুলির আরেকটা ডিজাইন।
রাঙ্গুলি। হ্যাঁ
জি,
এই দেখেন রাঙ্গুলি একটা কালেকশন,
এই যে দেখেন একদম জকজকা 3D print.
3D print. হ্যাঁ
জি,
এই দেখেন 5 হাত জম, একদম ডিমান্ডিং একটি ডিজাইন।
এই দেখেন সম্পূর্ণ।
এ দেখেন এটা একদম হিট একটা ডিজাইন। এই দেখেন জমজমের মধ্যে, এই দেখেন চাহিদা সম্পন্ন একটা ডিজাইন,
ভাই, এবার কুরবানিতে একদম এটা ট্রেন্ডিং ছিল ভাই।
একদম ট্রেন্ডিং একটা ডিজাইন। এই দেখেন
দেখেন কি চমৎকার কালেকশন।
এটা ওড়নাটা দেখাই, ওড়নাটা থাকবে 5 হাত নামাজের ওড়না।
পাঁচ হাত নামাজের না, হ্যাঁ
জি এই দেখেন এগুলো 100% কোয়ালিটি ফুল। এই দেখেন জমজম সুইস লোন, এই দেখেন জমজম সুইস লোন,
জমজম, হ্যাঁ এগুলো দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতর, দেখেন
একদম ডিজিটাল 3D print থাকবে।
3D print, হ্যাঁ কালার আছে এগুলোর ভিতর, হ্যাঁ
জি এটার মধ্যে আপনারা 4টা কালার পাবেন। এই দেখেন আরেকটা কালার, এই দেখেন
ও দেখেন কি কালেকশন দেখেন আজকে ভিউয়ার্স।
এগুলোর প্যান্টের কাপড় 100% কটন থাকবে, 100% রং কস থাকবে এবং 2.5 গজের একটি প্যান্টের কাপড় পেয়ে যাবেন। এই দেখেন ওড়নাটা একদম বিশাল বহরের একটি 5 হাত নামাজ ওড়না।
আড়াই গাছ, হ্যাঁ দোপাট্টাটা দেখেন সম্পূর্ণ পাঁচ হাত নামাজ একটা ওড়না, ডিজিটাল প্রিন্ট এগুলো, হ্যাঁ
এই দেখেন এটার মধ্যে আরো একটি কালার, এই যে আরো দুইটা কালার, এটার মধ্যে আপনারা 4টা কালার পেয়ে যাবেন অ্যাভেলেবেল।
দেখেন কালার দেখেন
জমজম সিস্টেমের আমাদের পর্যাপ্ত ডিজাইন আছে, প্রতিটা ডিজাইনে আপনারা 4টা করে কালার পেয়ে যাবেন।
চারটা করে কালার আছে, হ্যাঁ
জি তারপর আমাদের আরেকটা আইটেম আছে, সেটা হলো জমজম সুপার।
জমজম সুপার, দেখেন জমজম সুপারের ভিতর কি পরিমাণ কালেকশন দেখেন।
জি জমজম সুপার, এই দেখেন।
আমরা মাত্র দুই একটা ধারণা দেবো, হ্যাঁ ভাই।
জি আমরা জাস্ট দুই একটা ধারণা দেব। এই দেখেন এই যে জমজম সুপার
ওরে ভাই আসলে তো ভাই সুপার রে ভাই,
একদম 3D প্রিন্টের মধ্যে থাকবে। এটার মধ্যে আমাদের পর্যাপ্ত ডিজাইন কালার পেয়ে যাবেন। প্যান্টের কাপড় পাবেন আপনি 100% কটনের মধ্যে, রং কস 100% গ্যারান্টি থাকবে। ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজ ওড়না। এই দেখেন এই যে।
পাঁচ হাত নামার জন্য, হ্যাঁ এই দেখেন,
তারপর দেখা এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাই, এই যে এটা হিট একটা ডিজাইন। এই দেখেন, এই দেখেন
এই দেখেন, ওরে ভাই তো চোখ ধাঁধানো কালেকশন রে ভাই,
হলুদের মধ্যে একদম হিট একটা ডিজাইন।
হলুদের ভিতর, হ্যাঁ
জি এই দেখেন ওড়নাটা দেখাই, 5 হাত নামাজ ওড়না থাকবে। আমাদের প্রতিটা থ্রি পিসের সাথে 5 হাত নামাজ ওড়না পেয়ে যাবেন,
দেখেন পাঁচ হাত নামাজের ডিজিটাল প্রিন্টের ভিতর ওড়না দেখেন,
5 হাত নামাজ ওড়না।
পাঁচ হাত নামার জন্য, হ্যাঁ
তারপরে যে ডিজাইনটা দেখাবো এটা হলো পাকিস্তানি মালহার।
পাকিস্তানি মালহার,
জি পাকিস্তানি মালহার, আমরা পাকিস্তানি ইন্ডিয়ান সকল আইটেমের থ্রি পিসের মাস্টার কপি করে থাকি।
এখন নতুন একটা কালেকশন, হ্যাঁ ভাই।
জি এই দেখেন, আর কোয়ালিটি আপনারা পাকিস্তান ইন্ডিয়ার থেকেও বেস্ট কোয়ালিটি পেয়ে যাবেন। এই দেখেন নিউ একটা কালেকশন পাকিস্তানি মালহার।
এই দেখেন একটা কালেকশন পাকিস্তানি মালহার, হ্যাঁ এগুলো তো আপনারা নিজেরাই তৈরি করেন, হ্যাঁ ভাই।
জি হ্যাঁ এগুলো সব আমাদের নিজেদের কারখানায়। আমি প্রথম ভিডিওর ফার্স্টে দেখাইছি যে আমাদের কারখানা যে এগুলো প্রিন্ট হচ্ছে।
এই দেখেন,
এই দেখেন অন্যায় তো আড়ি কাজ না, এটা সিকোয়েন্স করে ভাই।
জি অল ওভার আরি কাজ করা থাকবে, ওনার আরি কাজ করা থাকবে।
দেখেন আড়ি কাজ করে, এটা দেখেন
এটার মধ্যে আমাদের পর্যাপ্ত ডিজাইন আছে, কালেকশন আছে, আপনার স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, দেখবেন।
পর্যাপ্ত ডিজাইন দেখেন,
তারপর যে আরেকটা ডিজাইন দেখাবো, এটা হলো এই বোরিং এর কাজ করা থাকবে এটাতে।
দেখেন বোরিং এ কাজ করা।
জি বোরিং এর কাজ করা থাকবে।
আপনাদের যে কালেকশনটা ভাই এত দিন ভরে ভাই দেখানো লাগবে ভাই।
এই দেখেন, এই দেখেন, এটা হলো জারা কটন।
যারা কটন,
জি এই দেখেন, এটা দেখেন জারা কটনের মধ্যে বোরিং এর কাজ করা থাকবে।
এই দেখেন একটা চমৎকার একটা,
এটা এই যে, এই যে এটার ব্যাক পার্ট দেখলে আপনারা বুঝতে পারবেন।
এই দেখেন ব্যাক পার্টটা দেখেন, এই দেখেন নিখুঁত কাজ করা।
এই যে নিখুঁত কাজ করা থাকবে, বোরিং এর কাজ করা থাকবে। ওড়নাটা দেখাই, দেখেন ওড়নাটা, ওড়নাটা 5 হাত নামার জন্য, ওড়না তো অল ওভার বোরিং এর কাজ করা থাকবে। এই দেখেন,
এই দেখেন অন্যটা দেখেন,
এই যে
মাশাআল্লাহ। এর ভিতরে তো কালার আছে। হ্যাঁ
এটার মধ্যে আমাদের পর্যাপ্ত কালার ডিজাইন আছে। তারপর যে ডিজাইনটা দেখাবো এটা হলো বিপুল বোরিং।
বিপুল
জি বিপুল বোরিং। এই দেখেন, আমি জাস্ট স্যাম্পল একটা করে ডিজাইন দেখাবো এখন প্রতিটা কোয়ালিটি থেকে।
ভাই স্যাম্পল দেখালেও তো একদিন লাগবে ভাই আপনার যে কালেকশন ভাই।
হ্যাঁ হ্যাঁ, স্যাম্পল দেখালো সবগুলা কোয়ালিটি হয়তো বা শেষ করা সম্ভব না একটা ভিডিওতে। আমি জাস্ট স্যাম্পল দেখাবো, আপনার স্ক্রিনে আমার যোগাযোগ করে সব দেখে নেবেন। এই দেখেন,
এই দেখেন ওয়াও বিপুল অল ওভার।
এটা হলো বিপুল বোরিং, অল ওভার বোরিং এর কাজ করা থাকবে।
হ্যাঁ
যার এগুলো একদম হাতের নাগাল একটা রিজনেবল প্রাইস থাকবে, আকর্ষণীয় একটা প্রাইস থাকবে, যাতে আপনারা নিয়ে বিজনেস করতে পারেন, এরকম একটা প্রাইস থাকবে।
আপনাদের কালেকশন কত থেকে শুরু ভাই?
আমাদের কালেকশন একদম রিজনেবল প্রাইস থেকে শুরু হয়।
হ্যাঁ
তো এটা আসলে আমরা বলতে চাই না, যেহেতু আমরা পাইকারি দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন, আপনার স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে জেনে নেবেন যারা বিজনেস করতে চান।
জেনে নিতে পারবে। হ্যাঁ
এই দেখেন, ওনার তো অল ওভার বোরিং এর কাজ করা থাকবে। এই যে বোরিং এর কাজটা ব্যাক সাইড দিয়ে ভালো বোঝা যাবে, উপর দিয়ে এই বোরিং এর কাজের উপরে প্রিন্ট করা হয়েছে।
এই দেখেন বোরিং এর কাজ করা, এই দেখেন বুঝলেন। আচ্ছা আচ্ছা, দেখেন এইগুলোর ভিতরে কালার।
এই দেখেন
হ্যাঁ এই দেখেন কি পরিমাণ
যে এটার মধ্যে পর্যাপ্ত কালার পাবেন। তারপর আরেকটা ডিজাইন দেখাবো, এটা হলো এই গুলজি কাজ। এটা পাকিস্তানি একটি আইটেম।
গুলজি,
জি পাকিস্তানি একটা আইটেমের মধ্যে এই দেখেন গুলজি কাজ করা আইটেম। এই যে এটা গলাতে কাজ করা থাকবে।
এই দেখেন
এটারও প্যান্টের কাপড় থাকবে 100% কটনের, রং 100% গ্যারান্টি থাকবে, 2.5 গজের। ওড়না থাকবে 5 হাত নামাজ ওড়না।
আড়াই গাছ, 5 হাত নামার জন্য। হ্যাঁ
জি এই যে ওড়নাটা দেখাই, এই দেখেন,
এই দেখেন দোপাট্টাটা দেখেন
এই দেখেন বিশাল বড়ের মধ্যে 5 হাত একটি নামাজ ওড়না।
মাশাআল্লাহ, 5 হাত নামার জন্য। হ্যাঁ কালার আছে ভাই এগুলোর ভিতর
জি এটার মধ্যে পর্যাপ্ত কালার পেয়ে যাবেন। তারপর দেখাবো গুলজি।
পর্যাপ্ত পরিমাণ কালার দেখেন। গুলজি,
জি গুলজির মধ্যে আপনারা দুইটা আইটেম পেয়ে যাবেন, একটা হলো কাতানের কাজ করা থাকবে জামদানি কাজ, আর একটা হলো এই কাজ ছাড়া,
এগুলো তো একদম প্রিমিয়াম কোয়ালিটি হবে। হ্যাঁ ভাই
যেগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি। এই দেখেন
দেখেন
একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে।
এই দেখেন এগুলো সব কোয়ালিটি সম্পন্ন।
কোয়ালিটি সম্পন্ন এগুলো, এগুলো শোরুমে রাখলে বিক্রি হবে। দেখেন যে কালেকশন,
ওড়নাটা থাকবে 5 হাত একটি নামাজ ওড়না।
পাঁচ হাত নেওয়ার জন্য। হ্যাঁ,
জি, এই দেখেন
তো ভাই আজকে আর কালেকশন দেখাবো না, আপনার যে কালেকশন রে ভাই, এগুলো কালেকশন দেখেন কি পরিমাণ কালেকশন থেকে গেল দেখেন।
আরো পর্যাপ্ত কালেকশন আছে, বিভিন্ন ডিজাইন আছে। আরেকটা আইটেম দেখাই, এটা হলো আমাদের সর্বোচ্চ লো প্রাইজের মধ্যে একটা কালেকশন দেখাই দেয়। যারা একদম লো প্রাইজের মধ্যে নিতে চান তারা এটা নেবেন। এই দেখেন এটার মধ্যে একটা নিউ একটা আইটেম আসছে, এই যে এটা, এই দেখেন, এই এটা হলো কাশ্মীরি, এটা হলো কাশ্মীরি কারিজমা, কারিজমা কাশ্মীরি।
কাশ্মীরে, হ্যাঁ কারিজমা, হ্যাঁ
এটা হলো আমাদের সর্বোচ্চ লো প্রাইস, যে একদম গরমের মধ্যে আরামদায়ক একটি আইটেম হবে, 100% কটনের মধ্যে।
গরমের আরামদায়ক পোশাক হবে এগুলো, হবে
ওড়না থাকবে 5 হাত একটি নামাজের ওড়না, প্যান্টের কাপড় থাকবে 2.5 গজের মধ্যে 100% কটন। এই দেখেন,
100% কটন। হ্যাঁ এগুলো দেখেন।
যারা যারা এগুলো নিতে চান অবশ্যই সুন্দর মাঝে যোগাযোগ করবেন, অথবা আমাদের শোরুমে চলে আসবেন শেখেরচর বাবুরহাট নরসিংদী।
ওকে ভাই, লাস্টে সবের অ্যাড্রেসটা ভালোভাবে বলে দেন ভাই।
আমাদের লোকেশন হলো শেখেরচর বাবুরহাট নরসিংদী। শেখেরচর বাবুরহাটের ধূমকেতুর মাঠের দক্ষিণ পাশে ভূমি অফিসের সামনে আমাদের শোরুম।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।